মিটু, মিটু আয়না দেখতে গ্লাসের সামনে চলে এসেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর দেখা যাইতেছে মিটুকে। Wow wow wow, Mitu very nice, very nice. যারা যারা আমার মিটুকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, মিটুকে একটা শেয়ার দিবেন যেন সবাই মিটুকে দেখতে পায়, তাই না মিটু? কি বলো মিটু শোনা, তুমি কিছু বলবা? Very good, very good Mitu. মিটুকে অনেক সুন্দর দেখা যাইতেছে, তাই না মিটু? এই Mitu, Puki, Mitu, Mitu, Puki, Mitu, Mitu, Mitu আয়না দেখতে এসেছে, তোমাকে খুব সুন্দর দেখা যাইতেছে মিটু। এই মিটু, এই যে মিটু সোনা, মিটু, মিটু আয়নাও দেখে, আয়না দেখাতে মুখ দেখা যায় মিটুর, তাই না মিটু? কি বলো? এই Mitu, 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 Puki, Mitu কিভাবে তাকাই আছে? Mitu, Mitu, Puki, tata, bye bye. মিটুকে খুব সুন্দর দেখা যায়। মিটু আজকে কি করে দেখি আয়নার সামনে, আয়নার সামনে আজকে দুষ্টুমি করবে। মিটু আজকে আয়নার সামনে দুষ্টুমি করবে। আয়নার সামনে মিটু, এই মিটু, মিটু, দেখি আয়নার সামনে তুমি কি বলো মিটু।